অ্যাকশন।
ও মা।
অ্যাকশন।
ও মা, তোক না মুই কইছুং, মোক সেফটি পিন দিয়ে গুতে গুতি করিস না। ও মা, তোক না মুই কইছুং, ওই
সেফটি পিন।
সেফটি পিন দিয়ে মোক গুতে গুতি করিস না।
অ্যাকশন।
এই সেফটি পিনে তো তোমার ওষুধ। তখন থেকে হা মিলিয়েছেন, কি দেখেন দিন দুনিয়া, জিন দেখেন না ভূত দেখেন না পরী দেখেন, এত ডাকলেও শোনেন না, জীবনটা আমার একদম বরবাদ করে ফেলছে।
অ্যাকশন।
হ্যাঁ, মুই হা মালি থাকুং।
এই দিনু কিন্তু ফির গুতে।
না মানে মুই দেখনু কেমন করিয়া হা মালি থাকুং।
অ্যাকশন।
আচ্ছা, তোমাক না মুই কইছুং, এরকম হা করে না থাকিয়া চকলেট কিনি খাবার, অন্তত মুখটা তো তোমার বন্ধ থাকবে। আর হ্যাঁ, ওই যে আজকে লোক আসবে, পুকুর বিক্রি করার কথা, সেটা তোমার মনে নাই? চলো, লোক আসবে।
চল।
ফির হা মিলিয়েছেন? এই যে।
চল। গেটে বন্ধ। থাক, থাক, থাক।
হা মেললে আপনি ইশারা দেন যে হা মেলো কেন মানে।
এগুলো শোক আমার, এই ওই পাড়াত বালু তুলিয়ে আরো গভীর করবে, ভাঙি যায় যাইতে, যত ভাঙবে তত আমার পুকুর বড় হইবে।
সালাম দাও সোহাগ ম্যাডামকে।
ইয়া অবস্থায়।
তুমি ঘুরি দেখো। অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
ওকে।